কখন খাবো মা? ওআরএস পড়েই আছে।
আমি জানি না, আমি দেখে এইটা মায়ের তেল,
ডাটা পোস্ত হবে আজকে। বাবা একে ঠান্ডা লেগেছে, নবরত্ন তেল নিয়ে এসছে, যা ঠান্ডা গরমে। মিষ্টি নেবো না মা।
এই দাদা মালাটা দাও।
বাবা ডাটা পোস্ত দাও তো, ভাতটা কথা বলো, ডাটা পোস্ত। হ্যাঁ কোনো অসুবিধা নেই,
এই যে চিড়েটা তোমার এখানে ভোগের
আমি যাবো যাবো যাবো। মা উপকার হয়েছে মা? আমার যাওয়া হবে।
আমি তো আমার নিজের জন্য কোনো সময় আসিনি, এবারে বাচ্চাদের জন্য যেটা সেরেছি সেটাই আমার
একটু নিচু হয়ে যান, নিচু হয়ে যান।
হয়েছে বাবা, একটু সরে এসো বাবা, দেখাও মাকে একটু। মা কবার এলে মা?
আমি এই তিনবার আমি
কোথা থেকে আসছো তুমি?
ওটা দাও।
নানা
যিনি কৃষ্ণ তিনিই কালী। তুমি যে পাপী তাপীদের মা যে তুমি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সকলে ভক্তি মনে মাকে ডাকো, সে রাস্তাঘাটেই হোক, কাজ করতে গিয়েই হোক বা কোনো বিপদেই হোক, দেখো মাকে স্মরণ করো, মা ঠিক তোমাদের কথার উত্তর দেবে। মা অন্তর্যামিনী, মা সবার কথা বোঝে, সবার ভাষাও বোঝে। মাকে ভক্তি মনে ডাকো, প্রেম দিয়ে ডাকো, দেখো মা সকলকে উদ্ধার করবে। সকলে জপ করো, জপ করো, জপের মধ্যেই সব কিছু। সকলেই জপ করো, জপ করলে দেখবে সকল কাজ সমাধান হবে। জপ করো, মনের মধ্যে প্রেম নাও, ভক্তি নাও, মাকে স্মরণ করো, বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। প্রেম ভক্তি যেখানে, প্রেম ভক্তি যেখানে, মায়ের দেখা মেলে সেখানে। আমাদের গর্ভধারণী মায়ের কাছে কিভাবে আমরা আবদার করি, কিভাবে বায়না করি, জগৎজননী মাও সেই একই, তার কাছেও আমাদের আবদার করতে হবে, ভালোবেসে মাকে ডাকতে হবে। দেখো না একটু করে দেখো না মা সবার ডাকে সাড়া দেয় কি না। কত লোক ভালো হয়ে যাচ্ছে, কত লোকের কাজ নেই কাজ পাচ্ছে। তোমরাও দেখো, জপ করো, জপ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। জপ করো, জপ করো, শুধু জপ করো। জপের মধ্যেই সব কিছু লুকিয়ে আছে। আমাদের মঙ্গলা মা একা আসেনি, কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে সাথে করে নিয়ে এসছেন, যাতে আমরা সকলেই উদ্ধার হই, সকলেই সুস্থ থাকি, ভালো থাকি, প্রতিহিংসা থেকে আমরা দূরে থাকি। সকল সকলের কোনো জাতি ধর্ম কিচ্ছু না, শুধু একটাই নাম, মায়ের নাম। তোমরা জপ করো, দেখো সকলের ভালো হবে। নিজের জন্যও করো, অপরের জন্যও করো, দেখো সকল কাজ উদ্ধার হবে। কোনো বিপদে পড়েই ডাকো আর ভালোবেসেই ডাকো, বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।